বন্ধুরা, নয়ন পালমিস্ট্রি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমার চ্যানেলে হাতের রেখা নিয়ে বিভিন্ন বিশ্লেষণ করা হয়। আজকের আলোচনার বিষয় সূর্য পর্বত। সূর্য পর্বত এমন একটি পর্বত, এখানে থাকা রেখাগুলো দেখে আপনি বুঝতে পারবেন সেই ব্যক্তি কত বড় মাপের হতে পারে অথবা কত নিকৃষ্ট হতে পারে। সফলতার ইঙ্গিত কিন্তু পাওয়া যায় এই রবি পর্বত বা সূর্য পর্বত দেখে। আজকে আলোচনা করা হবে আপনার হাতের মধ্যে কি চাকরি যোগ রয়েছে, ব্যবসায় কতটা সফলতা পেতে পারেন, অথবা ধন দৌলত আপনার কি পরিমাণ হবে, অথবা সমাজে নাম যশ কতটা হবে, তা সব কিছুই কিন্তু এই রবি পর্বত দেখে আপনি বুঝতে পারবেন। রাজনীতিতে আপনার উন্নতি হবে কিনা, এই সব কিছুর জন্য কিন্তু রবি পর্বত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর জন্য রবি ক্ষেত্র দেখতে হবে। এই রবি পর্বতে আমরা দেখব একটি সরল রবি রেখা অথবা একাধিক রবি রেখা নিয়ে, অথবা ওয়াই চিহ্ন, অথবা একটি ত্রিশূল চিহ্ন, অথবা একটি ফিশ চিহ্ন, অথবা চতুর্ভুজ চিহ্ন। এইসব চিহ্ন কি আছে আপনার হাতে? এছাড়া প্রায় 70% লোকের হাতে ক্রস চিহ্ন থাকে। এর সুফল নাকি কুফল? এই যে ক্রস চিহ্নটি রয়েছে, এটি আপনার হাতে সুফল প্রদান করবে নাকি কুফল প্রদান করবে, অথবা উল্টো ওয়াই থাকলে কি ফল পাবেন? সর্বপ্রথম একটি কথাই বলবো, যে সকল ব্যক্তি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আপনাদের হাতের রেখা আমাকে দেখাতে চান তারা আমার হোয়াটসঅ্যাপের সাহায্যে আপনার হাত অনলাইনে দেখাতে পারবেন। সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে চাকরি। রবি ক্ষেত্র দেখে কিন্তু বলা যায় আপনার চাকরি হবে কি না, কত বড় চাকরি আপনার হবে। লম্বা রবি রেখা থাকলে নাম যশ পেতে দেখা যায়, উচ্চ পদমর্যাদা পেতে দেখা যায়, এরা সমাজে সম্মানিত ব্যক্তি হয়। এছাড়া দেখা যায় অনেক বড় রবি রেখা যা ভাগ্যরেখার সাথে টাচ করে গেছে, এমন থাকাটা অত্যাধিক শুভ। বড় রবি রেখা থাকাই সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এ ধরনের জাতক বড় মাপের চাকরি করে থাকে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইএএস, আইপিএস হতে দেখা যায় এ ধরনের জাতকদের। যদি হৃদয় রেখার সাথে রবি রেখা মিশে শাখা রেখার সাহায্যে ত্রিভুজ সাইন তৈরি করে, তবে কিন্তু এদের সরকারি চাকরি হবে, হবেই হবে। অথবা রবি রেখার সাথে যদি ত্রিভুজ থাকে তবেও সরকারি চাকরির সুযোগ থাকে। লম্বা রবি রেখা থাকা অত্যন্ত শুভ, যা আপনার সৌভাগ্যের চিহ্ন বলে মনে করা হয়।
লম্বা রবিরেখাই সৌভাগ্যের প্রতীক। নাম যশ খ্যাতি প্রতিপত্তি সুনাম আপনার বয়ে আনবে লম্বা রবিরেখা। এরপরে দেখুন ব্যবসা রেখা। ব্যবসা রেখাটি হচ্ছে আপনার হাতে যদি বুধের ক্ষেত্রে তিনটি সরল রেখা থাকে এবং রবি ক্ষেত্রে একটি ফিশ সাইন, রবি ক্ষেত্রে তিনটি সরল রেখা অথবা একটি ত্রিভুজ সাইন থাকলে আপনার ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি হবেই হবে, সফলতা আপনার সামনে অবশ্যই আসবে এবং আপনার নাম যশ খ্যাতি প্রতিপত্তি কিন্তু এই ব্যবসার মাধ্যমে আপনার জীবনে আপনি পেতে চলেছেন। এরপরে দেখুন ধন দৌলত। রবি ক্ষেত্রে যদি ফিশ সাইন থাকে কিংবা উল্টো ওয়াই সাইন থাকে তাহলে কিন্তু ধন দৌলত প্রচুর পরিমাণে জাতকের ভাগ্যে থাকে। এরপরে নাম যশ, লম্বা রবি রেখা, রবি ক্ষেত্রে তিনটি লম্বা রেখা, ফিশ সাইন এবং ফ্লাগ সাইন যদি থাকে তাহলে কিন্তু নাম যশ প্রতিপত্তি এ সকল ব্যক্তিদের প্রচুর পরিমাণে হয়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।